বন্ধুরা, অস্বস্তিকর ঘামাচিতে কষ্ট পাচ্ছেন? মুক্তি মিলবে ঘরোয়া উপায়ে। বন্ধুরা, এই গরমে ঘাম প্যাচপ্যাচানি গরমে অনেকেরই ত্বকে বিভিন্ন সমস্যা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে ঘামাচি। গরমে অনেকেরই অনেক রকম সমস্যা হতে পারে, তার মধ্যে ঘামাচিটা কিন্তু প্রায় মানুষেরই হয়ে থাকে। অতিরিক্ত গরমে ছোট থেকে বড় সববারই প্রায় ঘামাচি হয়ে থাকে। কিন্তু কিছু কিছু ঘরোয়া উপায় রয়েছে যেগুলো ব্যবহার করলে আমরা এই ঘামাচি থেকে মুক্তি পেতে পারি খুব সহজেই। ঘামাচি কাদের হয়? যারা একটু বেশি কাপড় চোপড় পরে কাজ কাম করে বাইরে, তাদেরই এই ঘামটা বসে ঘামাচিটা হয়। তো ঘামের সঙ্গে জীবাণুর সংক্রমণের ফলে এই ঘামাচিটা হয়ে থাকে বিশেষ করে। আর যারা একটু গরমে কাজ করে তাদেরই এই ঘামাচিটা হয়ে থাকে। আবার কারো কারো গরম ঠান্ডা কথা নেই, সবসময় ঘামাচি হয়ে থাকে। তো এই ঘামাচি কিন্তু ভীষণ অস্বস্তিকর, কেননা এটা চুলকোয়, আর এই চুলকুনি কিন্তু সহ্য করা যায় না। যখনই ভীষণ রকমের রৌদ্র ওঠে তখন এই ঘামাচি প্রচণ্ড পরিমাণে জ্বালা দেয় আর চুলকোতে থাকে। আর এই ঘামাচি থেকে আমরা খুব সহজেই মুক্তি পেতে পারি কিছু ঘরোয়া রেমেডি ব্যবহার করে। আজকে তোমাদের সঙ্গে আমি কয়েকটি রেমেডি শেয়ার করব, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা করতে পারো। আর এই গরমে যাদের ঘামাচি হয় তারা অবশ্যই করে সুতির পোশাক পরবে, ঢিলে ঢালা, আর সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবে। আর অবশ্যই গরমে 2-3 বার স্নান করবে এই ঘামাচি হলে। আর যখনই ঘাম বসে যাবে তখনই ঘামটাকে মুছে ফেলবে। তো আমরা বাজার থেকে অনেক ধরনের ক্রিম, লোশন, স্প্রে কিনে এনে ঘামাচিতে লাগিয়ে থাকি, কিন্তু বন্ধুরা এই সব করে কিন্তু ঘামাচি অনেকেরই কমতে চায় না। তো কিছু ঘরোয়া রেমেডি আছে আমাদের মা ঠাকুমাদের, তারা কিন্তু এই ঘামাচিকে খুব সহজেই মুক্তি দিতে পারে এই রেমেডিগুলো করে। তো দেখো বন্ধুরা, ছেলে হোক বা মেয়ে, বাচ্চা হোক বা বুড়ো, সববারই কিন্তু এই ঘামাচি হয়ে থাকে। তো যাদেরই এই ঘামাচি হয়েছে তারা অবশ্যই এই রেমেডিগুলো একবার অ্যাপ্লাই করে দেখো, খুব সহজেই তোমাদের ঘামাচি দূর হয়ে যাবে, একদিনেই দূর হয়ে যাবে, একবার অ্যাপ্লাই করে দেখো। তো বন্ধুরা, কয়েকটি রেমেডি শেয়ার করব, চলো দেখে নেওয়া যাক। প্রথমত যেটা বলবো, আমরা আমাদের আশেপাশে নিম পাতার গাছ দেখতে পাই। এই নিম পাতা আমরা ব্যবহার করতে পারি এই ঘামাচির ক্ষেত্রে, খুব তাড়াতাড়ি কাজ করে, কেননা নিম পাতা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল। এই অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আমরা যখনই ইউজ করব তখনই আমাদের শরীর থেকে ঘামাচি খুব সহজেই চলে যাবে। তো কি পদ্ধতিতে তোমরা ইউজ করবে সেটা বলে দিচ্ছি। তো দেখো, প্রথমে আমরা নিম পাতা নিয়ে আসব, নিয়ে এসে পাতাগুলো ছাড়িয়ে নেব। নিম পাতা তো সবাই চেনো, আমাদের আশেপাশে হয়তো রয়েছে।
তারপর এটা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে তারপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে এই নিম পাতাকে সেদ্ধ করে নেবে। 5 থেকে 10 মিনিট খুব সুন্দর করে সেদ্ধ করে নেবে। তো যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখবে জলের কালারটা কিন্তু গ্রিন হয়ে যাবে। তো তখন এটা ভালো করে ছেঁকে নেবে, ছেঁকে এই জলটা নেবে। তো জলটা কিভাবে ইউজ করবে? তো বন্ধুরা, তো আমরা যখন স্নান করি, স্নানের জল যখন আমরা বালতিতে ভরি, ঠিক তখন বালতির মধ্যে এই নিম পাতার যে জলটা সেটা দিতে পারো, নাইবা তোমরা নিম পাতা বেটেও শরীরে লাগাতে পারো। তো এই পদ্ধতিটা করে দেখতে পারো। চলে যাব দ্বিতীয় রেমেডিতে। বন্ধুরা, তেজপাতা আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে, আর এই তেজপাতা আমরা রান্নায় ব্যবহার করি, কিন্তু এটা দিয়ে যে ঘামাচি দূর হয় তোমরা হয়তো অনেকেই জানো না। তো এটা অ্যাপ্লাই করে দেখো। তো দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এক গ্লাস মতো জল দিয়ে দিলাম ছোট গ্লাসের। আর এখানে আমি 5 থেকে 7টা মতো তেজপাতা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে তোমরা 2-3টেও নিতে পারো, তবে আমি একটু বেশি করে তৈরি করছি তাই আমি 5-7টা নিয়ে নিলাম। তো তোমরা যদি এটা ফ্রিজে রেখে ব্যবহার করতে চাও তাহলে একটু বেশি করে নেবে। আর নিয়ে নেবে এক টুকরো আদা, মানে আমি হাফ ইঞ্চি পরিমাণের আদা নিয়ে নিয়েছি। আদাও কিন্তু ঘামাচিতে খুব ভালো কাজ দেয়। তো আদা আর এই তেজপাতা ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন এটা আমরা কি করব, চুলায় নিয়ে গিয়ে এটা আমরা ফুটিয়ে নিয়ে আসবো 5 থেকে 10 মিনিট। চুলার আঁচটা লো করে দিয়ে ফুটিয়ে নেব। তেজপাতা আর আদার নির্যাসটা জলের মধ্যে যখনই চলে আসবে চুলাটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেবে। তো যখন এটা ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন এটা সেকে নেবে। তো বন্ধুরা, একটা সেকনির সাহায্যে আমি এটা ছেঁকে নিচ্ছি। দেখো জলটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। একটা জল আমরা পেয়ে গেছি তেজপাতা আর আদার। এর মধ্যে আমি আরেকটা জিনিস মেশাবো, সেটাও আমাদের ঘরেই থাকে অনেকেরই। তো বন্ধুরা চিনতে পারছো কিনা জানি না, এটা হচ্ছে অ্যালাম, মানে ফিটকিরি। তো ফিটকিরি আমি গুঁড়ো করে ঘরে রেখে দিই, আমি এই কাজগুলো করার জন্য ব্যবহার করে থাকি অনেক রেমেডিতে। তো আমি এখানে 1 চামচ মতো ফিটকিরির গুঁড়ো দিয়ে দিলাম। ফিটকিরি যেটা আমরা যে কোনো দোকানে গিয়ে চাইলেই পাবো, এটা আমরা যে কোনো মুদিখানা দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাব। এটা খুব সহজেই পাওয়া যায়, খুব কম দামেই পেয়ে যাবে। সেটা অনেকেই দাড়ি শেভ করতে এই ফিটকিরি লাগিয়ে থাকে, কেটে গেলে সেটা কিন্তু রক্তটা বন্ধ হয়ে যায়, সেই জন্য ফিটকিরি লাগিয়ে থাকে। সেই ফিটকিরি ভালো করে মিশিয়ে নেবে। একটা স্প্রে বোতল নিয়ে নেবে, স্প্রে বোতলের মধ্যে এটা ভরে নিলাম, বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। যখন তোমাদের খুব জ্বালা করবে তখন ঘামটাকে ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়ে এই স্প্রেটা তোমরা স্প্রে করে দেবে সেই জায়গাটাতে। স্প্রে করে দিলে কি হবে, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে আর ঘামাচি কমে যাবে। চলে যাব পরবর্তী রেমেডিতে। তো দেখো পরবর্তী রেমেডিতে আমি ব্যবহার করব শসা। বন্ধুরা শসা আমাদের ঘরে থাকে, আমরা অনেকেই খেয়ে থাকি। তো দেখো আমি এখানে এক টুকরো শসা নিয়েছি, পুরোটা আমার দরকার নেই।
তো এক টুকরো শশা হলেই হয়ে যাবে। আমি এখানে এক টুকরো শশা নিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমাদের লাগবে হচ্ছে শশার রস। তো শশার রসটা নেব আমরা গ্রেট করে। তো দেখো তোমরা থেতলেও এর রসটা বের করতে পারো, তবে গ্রেট করে নিলেও কিন্তু রসটা খুব সহজে বের করতে পারবে। তো দেখো আমি এখানে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করা হয়ে গেলে এটা থেকে আমাদের রসটাকে বের করে নিতে হবে। কিভাবে রসটা বের করবে, একটা ছোট্ট বাটির মধ্যে আমি রসটাকে চিপে নিংড়ে বের করে নেব। খুব সহজেই কিন্তু শশার রস আমরা পেয়ে যাব এই পদ্ধতিতে। তো বন্ধুরা, শশা কিন্তু আমাদের স্কিনটাকে ঠান্ডা করতে খুব ভালো কাজ দেয়, আর ঘামাচি দূর করতেও কিন্তু ভালো কাজ দেয় শশা। তো শশার এই রসটা আমাদের প্রয়োজন হবে। তো এই রসটা তোমরা চাইলে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে পারো, তাহলে আরও ভালো কাজ দেবে। আর এর মধ্যে আমরা দেব হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমরা গাছের অ্যালোভেরা ব্যবহার করবে। তো দেখো আমার কাছে এখন এই মুহূর্তে গাছের অ্যালোভেরাটা নেই, তো আমি দোকানের অ্যালোভেরাটাই নিলাম। তোমরা গাছেরটাই নেবে, যদি না থাকে তাহলে দোকানেরটা নেবে। হাফ চামচ মতো দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে তোমরা এটা ফ্রিজে রেখে দেবে। যখন দেখবে খুব জ্বালা করছে ঘামাচি, তখন এটা বের করে ব্যবহার করবে। এটা তোমরা তৈরি করে রেখে দিতে পারো। তুলোর সাহায্যে ঘামাচির ওপরে এটা তোমাদেরকে ড্যাব ড্যাব করে লাগাতে হবে। যেইখানে ঘামাচি খুব বেশি সেখানে লাগাবে। আর যদি তোমাদের তুলো দিয়ে লাগাতে অসুবিধা হয় তাহলে স্প্রে বোতলে ভরে স্প্রে করে দেবে। এইভাবে তোমরা স্প্রে করে দেবে, তাহলে দেখবে খুব ভালো কাজে দেবে। ফ্রিজে রেখে দেবে, প্রত্যেক দিন ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এইসব রেমেডি করলে 1 থেকে 2 দিনের মধ্যেই তোমাদের এই ঘামাচি কমে যাবে, আর হবে না। তো আশা করি আমার রেমেডিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।